নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন বিকাশদের আরও একটি সামাজিক গল্প। লেখক bikash dey মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশিত গল্প উনিশশো উননব্বই ইংলিশ ম্যাগে। উত্তর ও পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এসব জায়গা থেকে ম্যাগ সংকলনে প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় একশো পঁচাত্তর। নিজস্ব গল্প সংকলনে এই পর্যন্ত নয়টি। গত অক্টোবর থেকে ইউটিউবে গল্প পাঠাতে শুরু করেছেন। দুটি গল্প গত মাসে পাঠ হয়ে গেছে, কয়েকটা পাঠের পথে। পেশায় উনি আসাম পিডাব্লিউডিতে অ্যাকাউন্টস অফিসার ছিলেন। বিকাশের আরও দুটি গল্প আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, অন্ধকারে আলোর রেখা ও ভিন্নরূপে ভালোবাসা। Ankita golpo studio র আজকের নিবেদন বিকাশদের bou mara jabar por। তো চলুন গল্পটি শোনা যাক। কন্যা সন্তান জন্ম দিয়ে ঘণ্টাখানেকও পার হয়নি, মৃত্যু এসে নিষ্ঠুরভাবে ছিনিয়ে নিয়ে গেল বিপাশাকে। অতিরিক্ত রক্তক্ষরণে ঘটনার আকস্মিকতায় মৃদুল বিহ্বল। বাড়িটা হঠাৎ বিপাশাহীন হয়ে যেন ভুতুড়ে বাড়ির রূপ নিয়েছে। আলো বাতাস উধাও, কীরকম অদ্ভুত এক স্তব্ধতায় গা ছমছম করা পরিবেশ। নার্সিংহোমে যাওয়ার দিন বাথরুমে ঝুলিয়ে রাখা বিপাশার ম্যাক্সিটার দিকে চোখ পড়তেই মৃদুলের বুকটা ছ্যাঁত করে উঠল। বুকের ভেতর থেকে কান্না নতুনভাবে দলা পাকিয়ে উঠে আসছে। মানুষের বুকে এত কান্না জমা থাকে? মৃদুলরা দুই ভাই। বড় ভাই দুর্গাপুরে থাকে, সেখানে দাদা ও বৌদি একই অফিসে চাকরি করে। গত প্রায় সাত আট বছরে ওরা এদিকে আসতে পারেনি, এমনকি মৃদুলের বিয়ের সময়ও। ওদের বোন নেই, বাবা ছোটবেলাতেই মারা গেছেন। বাধ্য হয়ে বয়স্কা মাসিকে মৃদুল তিনসুকিয়া থেকে নিয়ে এলো। তার এই দুঃসময়ে বন্ধু বান্ধবরা পাশে এসে দাঁড়ালো। কেউ বলল, কয়েক মাস যাক, তারপর তোকে আবার বিয়ে করার কথা ভাবতে হবে, নইলে সংসারটা অচল হয়ে পড়বে। কেউ বলল, আমার শালিকা আছে, অসুখ বিসুখ থাকায় সময় মতো বিয়ে হয়নি, এখন অবশ্য নো প্রবলেম। তুই রাজি থাকলে আমার বউর কাছে প্রস্তাবটা রাখতে পারি, আর শ্বশুর শাশুড়ির সঙ্গে পরে আলাপ করা যাবে। আমার অনুমান তারা রাজি হবে, না হওয়ার তো কোনো কারণ দেখতেও পাচ্ছি না। মৃদুলের অফিসের বড়বাবু বললেন, সেই অফিসের হাড় সর্বস্ব একটু টেরা ডিভোর্সি নন্দার কথা। মৃদুল চাইলে নন্দার সঙ্গে তিনি এ ব্যাপারে আলাপ করতে পারেন। পাড়ার বাসন্তী দিয়ে এসে মৃদুলের মাকে জানিয়ে গেলেন তার ছোট বোনের কথা। বছর খানেক যাক, নইলে লোকে নিন্দা করবে, এতদিন ওরা অপেক্ষা করবে। ঘটা না করে রেজিস্ট্রি ম্যারেজে ওদের আপত্তি নেই। পাত্রী মৃদুলের সমবয়সী হলেও গৃহকর্মে সুনিপুণা, শিক্ষা কম, শিক্ষা দিয়ে কী হবে, আসল হচ্ছে ঘর সংসার। যাওয়ার আগে ভদ্রমহিলা সতর্কবাণী শোনাতে ভুললেন না, এই রকম সুযোগ মৃদুল আর পাবে না। মৃদুলের এক বন্ধু বলল, বুঝতে পারছি এখনই সেরকম কোনো মানসিক প্রস্তুতি তোর নেই, সময় যাক, বিয়ে তোকে করতে হবে। তোর জন্য না হলেও বাচ্চার কথা ভেবে। একটা সদ্যজাত শিশুকে বড় করে তোলা চারটিখানি কথা নয় রে। বিয়ে করতে যোগাযোগ, আরে নো প্রবলেম, আজকাল মোবাইল ফোন, ফেসবুকের যুগ। যাওয়ার সময় সে সতর্কবাণী শুনিয়ে গেল, তুই একটা ভালো চাকরি বাকরি করেছিস, পদোন্নতির সুযোগ আছে, বয়সও কম, শুভাকাঙ্ক্ষী সেজে অনেকের টোপ গেলাতে চেষ্টা করবে, সাবধানে এগোবি। আজকাল সব কিছুতে কিন্তু লিঙ্কম্যান বা দালালের ছড়াছড়ি, মানুষের মতন স্বার্থপর জীব আর নেই। পাড়ার এক বন্ধু মৃদুলকে বলল, যা হবার হয়ে গেছে, মেনে নেওয়া ছাড়াও তো উপায় নেই বল। তারপর বন্ধুটি জিজ্ঞেস করল, তোর কোনো শালিটালি আছে? মৃদুল বলল, না, বিপাশা ওর মা বাবার একমাত্র সন্তান। আফসোস করে বন্ধুটি বলল, শালি থাকলে বিয়ে করতে পারতিস। একটা অতি সত্যি কথা শোন, মৃত বোনের সন্তানকে মেয়েরা যেভাবে আদর যত্ন করে নিঃস্বার্থভাবে বড় করে তুলবে, অচেনা কোনো মেয়ে বিয়ে করলে তা আশা করা যায় না। যাকগে, তোর বউয়ের কোনো তুতো বোন আছে? মৃদুল বলল, আছে, বিয়ে হয়ে ওরা দূরে চলে গেছে। একটা কথা মৃদুল সবাইকে জানিয়ে দিয়েছে, বিয়ে করার কথা এখনই সে ভাবছে না, ভাবা সম্ভবও নয়। মৃদুলের মেশোর বয়স হয়েছে, নানা অসুখে তিনি জর্জরিত। এই রকম অবস্থায় কাজের লোকের ওপর সংসারটা ছেড়ে দিয়ে মাসি এখানে চলে আসতে বাধ্য হয়েছে। তাকে মৃদুল কতদিন আটকে রাখবে? কিন্তু মাসির অবর্তমানে বাচ্চাটাকে সে কিভাবে সামলাবে ভাবলেই শিউরে ওঠে।
তার মায়ের শরীর ভালো থাকলে এই রকম সমস্যায় পড়তে হতো না, কিন্তু হার্টের রুগী মা তো অক্ষম, খুব প্রয়োজন না হলে বিছানা ছেড়ে ওঠে না। তাছাড়া আর্থারাইটিস বড় বিচ্ছিরি অসুখ। আরও এক মাসের ছুটি বাড়িয়ে মৃদুল দিন রাত হন্য হয়ে কাজের লোক খুঁজছে। বেশি টাকা দিয়ে কিছুদিনের জন্য হলেও রিটায়ার্ড নার্সও খুঁজছে, পাচ্ছে না। কাজের লোক যে একদম পাচ্ছে না তা নয়, কিন্তু ওদের দিয়ে তার সমস্যার সমাধান হবে না। ছোট বাচ্চা ছেলেকে দিয়ে মৃদুলের কোনো সাহায্যই হবে না। পার্ট টাইমার মেয়ে লোক দিয়েও নয়, বেশি ছোট মেয়েকে দিয়েও হবে না। বড় মেয়ে বা কম বয়সী বউ পাওয়া গেছে, কিন্তু ওরা নিজেরাই আসতে চায়নি মৃদুলের সংসারের বর্তমান চেহারা দেখে। তেত্রিশের মৃদুলের ওপর ওদের আস্থা নেই। এছাড়া সমাজও পাল্টায়নি, পাল্টাবেও না, কি গ্রামে কি শহরে। মুখরোচক আইটেম মানুষ সবসময় খুব বড় ভালোবাসে, পুরনো স্বভাবকে আঁকড়ে ধরে রাখে। সে যতই কাজের লোকের খোঁজাখুঁজি করুক, বিয়ের প্রস্তাব আসা অব্যাহত। এ ব্যাপারে কারো ক্লান্তি নেই। এ ধরনের উৎপাতের মধ্যে বিপাশার সঙ্গে তার স্বল্পকালীন দাম্পত্য জীবনের টুকরো টুকরো স্মৃতি মৃদুলকে কেমন যেন আচ্ছন্ন করে দিল। একদিন প্রেগনেন্ট বিপাশা মৃদুলকে বলেছিল, দেখো মজা তো দুজনে সমানভাবেই করেছে, কিন্তু ফল ভোগ শুধু আমাকেই করতে হচ্ছে। মেয়েদের কপাল।
ছি, এরকম কথা বলে না। সন্তানহীন বউদের মানসিক অবস্থা যে কি করুণ তা শুধু তারাই উপলব্ধি করতে পারে। সন্তান না হলে ভবিষ্যৎ বলতে কিছুই থাকে না, যা বউয়ের জন্য ভীষণ জরুরি, বিশেষত স্বামীর অবর্তমানে।
আর একদিনের ঘটনা, মৃদুলের হাত নিজের মাথায় ঠেকিয়ে বিপাশা বলল, প্রমিস করো আমার কিছু হয়ে গেলে তুমি আর বিয়ে করবে না। হাত সরিয়ে মৃদুল বলল,
তুমি বড় বেশি ভাবো।
তারপর অভয় দিয়ে বলল,
আজকাল মেডিকেল সায়েন্স কত ডেভেলপড, প্রথম সন্তান হওয়ার সময় যত সব টেনশন, তারপর দেখবে প্যাসেজ ফ্রি হয়ে গেলে তুমি কমপক্ষে এক ডজন বাচ্চা অনায়াসে বিয়োবে, টেরই পাবে না।
বিপাশার দুষ্টুমি ভরা চাউনিতে বলল, আমি আর এরকম বোকামি করব না। তারপর বলল, আসলে সেফ পিরিয়ডে এনজয় করা সবচেয়ে ভালো।
হান্ড্রেড পার্সেন্ট সেফ বলতে কোনো পিরিয়ড নেই।
তুমি দেখি গাইনো হয়ে গেলে।
গাইনি তো তুমিই বানিয়েছ, আগে কত ভোলা ভালা ছিলাম।
ইস, তুমি তো বেপরোয়াভাবে প্রেম করতে প্রথম এসেছিলে। মৃদুল গুনগুন করে বলল,
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম।
তাকে থামিয়ে দিয়ে বিপাশা বলল, আমি চুলকানো সহ্য করতে পারছি না, আর তুমি গান গাইছো?
গান তুমিও গাইবে কিছুদিন পর, সুর করে এবং বাচ্চাকে কোলে নিয়ে। চান্দা হে তো।
আচ্ছা বলো, কি হলে তুমি খুশি হবে, ছেলে না মেয়ে?
মেয়ে।
উচ্ছ্বসিত হয়ে বিপাশা বলল, রাইট চয়েস। কি নাম রাখবে?
কি আবার, তোমার নামের সঙ্গে মিলিয়ে রাখবো।
যেমন?
যেমন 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 তৃষা, এশা, নাতাশা, আশা, নিশা, মোনালিসা, পিপাসা।
তারপর মজা করে বলতে লাগলো,
বাতাসা, কুয়াশা, ধোঁয়াশা, দুরাশা, হতাশা।
মৃদুলের ঠোঁটে মুহূর্তে হাত দিয়ে চেপে ধরে বিপাশা বলল, এরকম অলক্ষণে শব্দ উচ্চারণ করতে নেই। এমন সময় মায়ের ডাকে মৃদুলের ভেসে ওঠা স্মৃতি চুরমার হয়ে গেল। মনে হচ্ছিল এতক্ষণ ধরে বিপাশার সঙ্গে গল্প করছিল, বিপাশা নেই, তাকে ফেলে চলে গেছে, ভাবতেই পারছে না। চোখের জল মুছে মায়ের ঘরে যেতেই তিনি বললেন, তোর মাসি কোথায়?
পাশের বাড়িতে একটু গেছেন। কেন?
অনেকক্ষণ ধরে ভাবছি বাথরুমে যাব, মাথাটা ভীষণ ঘোরাচ্ছে, একটু বাথরুমের কাছে থাকিস। মাকে ধরে নিয়ে বাথরুমে ঢুকিয়ে দিয়ে দরজাটা অল্প ভেজিয়ে মৃদুল বাইরে দাঁড়িয়ে থাকলো। বাথরুমের কাজ শেষ হওয়ার পর মাকে বিছানায় এনে দিয়ে মৃদুল বাথরুমে জল ঢেলে দিল। বিপাশা মারা যাবার পর থেকে ছেলের কষ্ট দেখে মৃদুলের মা সহ্য করতে পারছে না। তার বন্ধু বান্ধব সহকর্মী বাসায় এলেই তাদের বলতে থাকেন তারা যেন মৃদুলকে বিয়ে করতে রাজি করায় এবং তার জন্য পাত্রী খোঁজে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটা বুড়ি কাজের মাসি পাওয়া গেল। মৃদুল টাকার দিকে না তাকিয়ে মাসিটিকে রেখে দিল দিন রাতের কাজের জন্য। তবে জিনিস সরাবার দোষ আছে, তা হোক, মৃদুল মেনে নিচ্ছে। কাজের লোক পেয়ে যাওয়ায় মাসিকে সে তিনসুকিয়ায় পাঠিয়ে দিল। দশ পনেরো দিনও পার হলো না, একদিন ঘন্টা দুয়েকের কথা বলে কাজের মাসিটা তার বাসায় গেল। সেদিন তো নয়, পরের দিনও ফিরে এলো না। তারপরের দিন এ পাড়ায় কাজ করতে আসা অন্য একটি মেয়েকে দিয়ে খবর পাঠিয়ে দিল সে ভীষণ অসুস্থ, কাজে আর আসতে পারবে না। মৃদুলের সংসারটা মুহূর্তে আবার আগের অবস্থায় ফিরে এলো, টেনে রাখা স্প্রিং হঠাৎ ছেড়ে দেবার মতন।
অনেকে মৃদুলকে বোঝাতে চেষ্টা করল, ভাই বোন, আত্মীয় স্বজনের দারুণ অভাব ইত্যাদি সব দিক দিয়ে বিবেচনা করলে দেখা যায় তার আবার বিয়ে করাই হচ্ছে একমাত্র স্থায়ী সমাধান। এই বাস্তব সত্যিটা সেও যেন বুঝতে পারছে না তা নয়, কিন্তু এখনই এইরকম কিছু সে ভাবতেই পারছে না। নিরুপায় হয়ে ভাগ্যের হাতে মৃদুল সঁপে দিয়েছে বাচ্চাটাকে। কয়েকদিন পর মৃদুলের এক সহকর্মী বিমান তার বাসায় এসে হাজির। সকাল আটটাও বাজেনি। বিমানকে দেখে মৃদুল অবাক। বিমান বলল,
একটা কাজে এসেছি। তা তো বুঝতেই পারছি, একটা মেয়ে পাওয়া গেছে জানাশোনা।
বাচ্চার নিরাপত্তার চিন্তায় অস্থির মৃদুলের খালি হওয়া বুকটা অক্সিজেনে ভরে উঠল। বলল,
খুব ভালো খবর, জানাশোনার মধ্যে পেয়ে যাওয়া আরও ভালো লাগছে। যাক, একটা সমাধান হয়ে গেল।
একটু থেমে মৃদুল জিজ্ঞেস করল,
কবে থেকে কাজে লাগবে? তুই চাইলে কালই নিয়ে আসবো। ঠিক আছে, নিয়ে আসিস। কখন আসবি? সকালের দিকে। Thanks.
পরের দিন সকাল প্রায় নটায় বিমান এলো, সঙ্গে কাজের মেয়েটা।
তুই সব কাজ বুঝিয়ে দিস। প্রথম দিকে ওর একটু অসুবিধা হতে পারে, কিছুদিন গেলেই সব ঠিক হয়ে যাবে।
মৃদুল মেয়েটাকে কিছু কিছু কাজ বোঝাতে শুরু করলো, বেতনটাও জিজ্ঞেস করে জেনে নিল। পরের দিন মৃদুলের ফোন পেয়ে বিমান ভাবল মেয়েটাকে নিয়েই বোধহয় কিছু জিজ্ঞেস করবে। তার অনুমান মিথ্যে হয়নি। মৃদুল বলল,
মেয়েটার সঙ্গে কথা বলে মনে হলো খারাপ হবে না, বেতন আহামরি কিছু নয়, কিন্তু।
বিমান বলল,
এর মধ্যে আবার কিন্তু কি পেয়ে গেলি একদিনে?
মৃদুল টেনে টেনে বলল,
কিন্তু মানে মানে মেয়েটার মানে বয়সটা ভাবছি।
অবাক হয়ে বিমান জিজ্ঞেস করলো,
কি ভাবছিস?
মৃদুল বলল,
এই বয়সের মেয়েটাকে কতদিন রাখা উচিত হবে? মানে পাড়ার কেউ যদি কিছু ভাবে, মানে বলে।
বিমানের মেজাজটা খিস্টে গেল। সে বলল,
কে কি ভাববে?
আমতা আমতা সুরে মৃদুল বলল,
মানে বয়স্কা বিধবা, মানে বলছি বলতে চাইছি যে মাঝবয়সী রোগা নিরস কাউকে পেলে।
এবার রাগ সামলাতে না পেরে বিমান প্রায় ধমকের সুরে বলল,
ধ্যাত ইডিয়েট, প্র্যাকটিক্যাল হতে চেষ্টা কর। কে কি ভাবলো তাতে তোর কি যায় আসে? মনে রাখিস, তোর সংসারের সমস্যা তোকেই সামলাতে হবে, কেউ এগিয়ে আসবে না। কেউ যদি তোকে কিছু শোনায় আমাকে জানাস। পুরনো রূপ ধারণ করতে সময় লাগবে না, এক মুহূর্তে বুলডোজার চালিয়ে দেবো। বিমানকে শহরের সবাই জানে।
একটু থেমে বিমান বলল,
মেয়েটাকে দিয়ে আপাতত চালিয়ে যা, পরে তোর পছন্দ মতো আমাশয় রুগী কাউকে পেলে একে ছাড়িয়ে this, no matter.
Mridul কথা বাড়াতে সাহস পেল না, শুধু
ঠিক আছে
বলে ফোনটা রেখে দিল। মেয়েটির নাম শোভনা, মেদহীন, বড় সড়ো ফিগারের, বয়স ষোলো সতেরো থেকে তেইশ চব্বিশ, যে কোনোটা হতে পারে। গায়ের রং একটু চাপা। দুদিন পরেই মৃদুলার মা শোভনাকে বলল, সব সময় জামা পরে থাকো, শাড়ি নেই? মাথা নেড়ে শোভনা না বোঝালো। মা বললেন, ঠিক আছে, মৃদুলকে দিয়ে আনিয়ে দেব। ম্যাক্সি পরেই শোভনা ঘরের কাজকর্ম করে, মাঝে মধ্যে বিকেলের দিকে শাড়িও পরে। মাসখানেকও লাগেনি। পরিশ্রমী শোভনার কাজকর্ম দেখে মৃদুল ও তার মা বেশ খুশি। মেয়েটির চুরির স্বভাব নেই, কথা কম বলে, মুখোরা নয়, কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন, বড়দের সঙ্গে কথা বলার আদব কায়দা যথেষ্ট জানে, যা অনেক শিক্ষিত লোকেরাই জানে না। শক্ত সমর্থ শোভনা খুব ভোরে ঘুম থেকে উঠে যায়, ঘর দোর ঝাড় দিয়ে মৃদুলের জন্য রান্না করতে চলে যায়। মৃদুল অফিস যাবার পর সকালবেলার বাকি কাজটুকু শেষ করে স্নান সেরেই দুপুরের খাবার বন্দোবস্ত করতে লেগে যায়। এরই ফাঁকে মৃদুলের মায়ের দিকে খেয়াল রাখে, তার ফাই ফরমায়েশ মতো কাজ করে। যথাসময়ে বাচ্চাকে ঘুম থেকে জাগানো, স্নান করানো, বেবি ফুড খাওয়ানো, ঘুম পাড়ানো সব কিছু প্রায় নিখুঁতভাবে সামলে যাচ্ছে। মৃদুল অফিস থেকে ফিরে আসার আগে তার টিফিন কিছুটা আগ বাড়িয়েই রাখে, যাতে সে এসে টিফিন পেতে বেশি সময় অপেক্ষা করতে না হয়। রাতে বিছানা যাওয়ার আগে এঁটো বাসন ধুয়ে রেখে দেয়, যাতে পরের দিন সকালের ব্যস্ত সময় কিছুটা হলেও বাঁচানো যায়। নিজের এখতিয়ার সম্পর্কে শোভনার টনটনে জ্ঞান, সবসময় গ্রামার মেনে চলে। যেমন মৃদুল বাজার থেকে কি কি আনবে এ ব্যাপারে যেচে কোনোদিন কিছু বলে না, কিন্তু কাঁচা লঙ্কা ফুরিয়ে গেলে, বেবি ফুড শেষ হয়ে গেলে, মৃদুলের মায়ের ওষুধ আনতে হলে তাকে জানাতে ভোলে না। সংসারটা আস্তে আস্তে শোভনাময় হয়ে উঠেছে। রোগা চুপসে যাওয়া বাচ্চাটা যেন রাতারাতি সবল সতেজ হয়ে উঠেছে শোভনার যত্ন পেয়ে। বিপাশার স্মৃতি রক্ষা করতে পারছে বলে মেয়েটার প্রতি কৃতজ্ঞতা মৃদুলের মনটা ভরে উঠল।
একদিন সন্ধ্যায় বিপাশার ফটোটা মুছে শোভনা নতুন মালা পরাচ্ছে, যদিও এটা করতে তাকে কেউ বলে দেয়নি। তা দেখে মৃদুল অবাক হয়ে ভাবছে, আকাশ থেকে বিপাশাই বোধহয় শোভনাকে পাঠিয়েছে তার অসহায় স্বামী ও সন্তানের কথা ভেবে। তার চোখটা ঝাপসা হয়ে গেল। একদিনের ঘটনা, শ্রাবণের রাত, প্রায় সাড়ে বারোটা। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। ঘুমের মধ্যে বাচ্চাটা কিছুক্ষণ ধরে উসখুস করছে। এক সময় হঠাৎ ফুপিয়ে কেঁদে উঠল। মৃদুল কিছুতেই কান্না থামাতে পারছে না। অনেক চেষ্টা করেও যত সময় যাচ্ছে কান্নাটা বেড়েই যাচ্ছে, শ্বাস ফিরিয়ে আনতে কষ্ট হচ্ছে। দিশেহারা মৃদুল কি করবে বুঝে উঠতে পারছে না। বিছানা থেকে নেমে বাচ্চাটাকে নিয়ে পায়চারি করছে আর পিঠে হাত দিয়ে আলতোভাবে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু কান্না থামাতে পারছে না। বাচ্চাটার অবিরাম কান্না শুনে পাশের ঘর থেকে ভাইরাল জ্বর আক্রান্ত মৃদুলের মা বললেন, বাচ্চাটা এতক্ষণ ধরে কাঁদছে, শোভনাকে ডেকে নিয়ে আয়। কান্না শুনে শোভনার ঘুম আগেই ভেঙে গেছে। মৃদুলের এক ডাকে সে এসে হাজির। অসহায়ের মতন মৃদুল বলল,
এত কাঁদছে, হয়তো ইনডাইজেশন হয়, পেটে ব্যথা করছে, তুমি একটু দেখো তো।
কথাটা বলে সে বাচ্চাটাকে কোল থেকে নামিয়ে বিছানায় রেখে দিল। বাচ্চাটাকে নিয়ে শোভনা চলে গেল তার নির্দিষ্ট ঘরে। রান্নাঘরের পাশে কিছুক্ষণ তাকে কোলে নিয়ে পায়চারি করল, গুনগুনিয়ে কি যেন গান করল। না, কিছুতেই কান্না থামানো যাচ্ছে না। এদিকে সারাদিনে প্রচণ্ড পরিশ্রমে শোভনা ঢুলে পড়েছে। নিজেকে নিয়ন্ত্রণে রাখতে না পেরে বাচ্চাটাকে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। বেশ কিছু সময় পর মৃদুল টয়লেটে যাচ্ছে। শোভনার ঘরের দিকে চোখ পড়ল। এদিকে মুখ রেখে শোভনা কাত হয়ে শুয়ে আছে, চোখ দুটি বন্ধ, হয়তো ঘুমিয়ে পড়েছে। মায়াবী চেহারা দীর্ঘাঙ্গী শোভনার পা দুটি ভাঁজ করা, ডান হাতটা বাচ্চাটার পাছায় রাখা, পাতলা নীল রঙের সিনথেটিক শাড়িটা তার উর্বর বুক কোমল উরুদেশে আঁটো সাঁটোভাবে লেপ্টে আছে। বড় লোভনীয়ভাবে প্রকট হয়ে তার শরীরটা ফুটে উঠেছে। পরিবেশ ও পরিস্থিতির উস্কানি পেলে মানুষের আদিম স্বভাব বেরিয়ে আসতে কতক্ষণ। কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থেকে মৃদুল চলে গেল টয়লেটে। কিছুক্ষণের মধ্যেই ফিরে এসে নিজের বিছানায় শুয়ে পড়ল।
শোভনা সত্যিই ঘুমিয়ে পড়েছিল। বেশ কিছু সময় পর হঠাৎ ধড়মড় করে বিছানা ছেড়ে উঠে পড়ল। মৃদুলের চোখে ঘুম আসছে না। ঘুরে ফিরে ঘুমন্ত শোভনার বিপজ্জনক ছবিটা চোখের সামনে ভেসে উঠছে। ঘরের ভেজানো দরজায় টক টক আওয়াজ শুনে মৃদুল বলল, শোভনা, ভেতরে এসো। বাচ্চাটাকে বুকে গুজে নিয়ে ঘরের ভেতরে ঢুকে শোভনা বলল, দাদা, ময়না ঘুমিয়ে পড়েছে। কথাটা বলে বিছানায় বাচ্চাটাকে রেখে দিল। মৃদুলের মুখ থেকে ফস করে বেরিয়ে পড়ল, আবার যদি কেঁদে ওঠে? আমায় ডাকবেন। শোভনা ঘর থেকে বেরিয়ে দরজাটা ভিজিয়ে দিয়ে চলে গেল তার নির্দিষ্ট বিছানায়। এপাশ ওপাশ করতে করতে এক সময় মৃদুল ঘুমিয়ে পড়ল। বাচ্চাটা আগের মতন সারাদিন কান্নাকাটি করে না। কয়েক মাস পর হামাগুড়ি দিয়ে মাঝে মাঝে দাঁড়ানোর চেষ্টা করে, আবার ধপ করে বসে পড়ে। শোভনার সঙ্গে সঙ্গে কোলে তুলে নেয়। মৃদুলের মন মেজাজ আয়ত্তে। মৃদুলের মা শোভনার সেবা পেয়ে খুশি। এক কথায় সংসারটা বেশ শোভনা নির্ভর। কাজের মেয়ে নয়, শোভনাকে মৃদুল পরিবারের একজন সদস্য হিসেবেই ধরে নিয়েছে। রহস্যে ঘেরা সংসারে এই মেয়েটাকে নিয়ে মৃদুল যত ভাবছে ততই অবাক ও মুগ্ধ হচ্ছে। কয়েক বছর পর মৃদুলের মা মারা গেলেন। শ্রাদ্ধ শান্তিসহ সব অনুষ্ঠান শেষ হয়ে যাবার কিছুদিন পর একদিন অফিস ফেরত মৃদুলকে টিফিন সাজিয়ে দিয়ে শোভনা ঘরের এক কোণে চুপচাপ দাঁড়িয়ে আছে। জরুরি কথাটা কিভাবে শুরু করবে তা শুনে মৃদুল কিভাবে নেবে বুঝতে পারছে না। মৃদুল জিজ্ঞেস করল,
কিছু বলবে?
মাথা নেড়ে শোভনা হ্যাঁ বোঝালো।
বাজার থেকে কিছু আনতে হবে?
এবার মাথা নেড়ে সে না বোঝালো। তারপর কাচু মাচু হয়ে মৃদুলকে বলল, একটা একটা কথা বলবো। মৃদুল তার দিকে তাকিয়ে আছে। শোভনা বলল, একটা কাজের মাসি খোঁজেন।
কেন, বাড়ি যাবে? সকালে গিয়ে সন্ধ্যায় ফিরে আসবে, যেরকম অন্য সময় করেছো। মাসি দেখার কি দরকার?
দু বছর ধরে ময়না স্কুলে যাচ্ছে, আগের মতো আপনার এত অসুবিধা হবে না।
একটু থেমে সে বিনয়ের সুরে বলল, ভাবছি চলে যাব, এখানে এভাবে থাকাটা। শোভনা ঠাড়ে ঠোরে কি বোঝাতে চাইছে তা মৃদুল সহজে অনুমান করে নিল। তাকে থামিয়ে দিয়ে মৃদুল বলল,
ঠিক আছে, পরে কথা বলবো।
বিপাশা বিপাশাই, তার স্থান অপূরণীয়। শোভনা শোভনাই, যার বিকল্প পাওয়া বেশ কঠিন। বিপাশা নেই, শোভনা আছে। বিপাশার দেওয়া সন্তানটা শোভনার সাহায্যে বড় করে তোলা সহজ, কারণ এখানে কয়েক বছর থাকার ফলে সে অভ্যস্ত হয়ে গেছে। সন্তানকে বড় করে তুলতে পারলেই বিপাশার বিদেহী আত্মা সবচেয়ে বেশি শান্তি পাবে। তাহলেই বিপাশার ভালোবাসার উপযুক্ত মর্যাদা দেওয়া হবে। ভাবনাটাকে কদিন ধরে মৃদুলের মাথায় ঘুরপাক খাচ্ছে। এ নিয়ে আলোচনা করতে হবে, পরামর্শ করতে। পরের দিনই মৃদুল চলে গেল বিমানের বাসায়। শোভনার বলা কথাগুলো মৃদুলের কাছ থেকে শুনে বিমান বলল,
করার কিছু নেই।
মৃদুল অবাক হয়ে জানতে চাইল,
কেন? কেন আবার কি? বললাম তো করার কিছু নেই। শোভনাকে আটকানোর একটা উপায় আছে ভাবছি। ভেবে কি হবে? তুই একটা গাধা, সমীকরণের সহজ সরল সমাধানটা বুঝতে পারছিস না? আশ্চর্য।
বিমান বলতে শুরু করলো,
কয়েক বছর আগের কথা। Shobhana H S L C পরীক্ষায় ফেল করে পড়া ছেড়ে দিয়েছে। সে সময় পাশের পাড়ার এক বড় লোকের ছেলে তার সঙ্গে প্রথমে ভদ্রভাবে কথা বলতে শুরু করে, পরে মেলামেশা, তারপর বিয়ের প্রলোভন। এইভাবে কয়েক মাসের ঘনিষ্ঠতায় শোভনা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। বিপাকে পড়ে ছেলেটা চম্পট দেয় অন্য শহরে। অসহায় শোভনা কুল কিনারা খুঁজে পাচ্ছে না। যথাসময়ে সে একটা পুত্র সন্তানের জন্ম দেয় মাসখানেক আগে। এই অবৈধ সদ্যজাত সুস্থ সন্তানটাকে বস্তায় ঢুকিয়ে শোভনার বাবা একদিন রাত্রে গভীর জঙ্গলে গিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সমাজের ভয়ে ও উৎপাতে। মেয়ের প্রচণ্ড কান্নাকাটি আপত্তি সত্ত্বেও। এতে শোভনার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। দুই তিন দিন পর আমার প্রস্তাব শুনে প্রথম দিকে সে কাজে লাগতে চাইছিল না, কিন্তু বদমেজাজি দোকানদার বাবার ধমক ও শাসানি খেয়ে মা মরা শোভনা রাজি না হয়ে পারল না।
প্রায় এক শ্বাসে কথাগুলো বলে বিমান একটু থামল।
তুই এত সব কথা জানলি কিভাবে? এসব ঘটনা অনেকেই জানে না। আমাকে বলেছে আমাদের দোকানের এক কর্মচারী, যে তার সন্ধান দিয়েছিল। কর্মচারীটি তাদের পাড়ায় ভাড়া থাকে। আগে আমাকে কিছু বলিসনি কেন? খোঁজ খবর নিয়ে জেনেছি মেয়েটার স্বভাব চরিত্র খারাপ নয়, তবে একটু বোকা ছিল। এই বোকামির ফায়দায় ছেলেটি লুটেছে। তোকে এসব কথা ইচ্ছে করে আগে কিছু বলিনি, তুই যা খুঁতখুঁতে স্বভাবের। যাই হোক, শোভনার বাবা তার বিয়ের জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে কিছুতেই রাজি হয়নি, আর হবেও না। বিয়ের ব্যাপারে তার ভীষণ ঘেন্না ও ভয় দুটোই।
যেন এক প্রচণ্ড শক্তিশালী বোমা হঠাৎ বিস্ফোরিত হল। ঘন কালো ধোঁয়ায় কুণ্ডলিতে মৃদুল চোখে অন্ধকার দেখছে। রবিবার দুপুরে ভাত খাওয়ার পর মৃদুল বিছানায় শুয়ে পত্রিকা পড়ছে। পড়ছে নয়, আনমনে চোখ বোলাচ্ছে। ময়নাকে কিছুক্ষণ আগে ভাত খাইয়ে শোভনা ঘুম পাড়িয়ে দিয়েছে। এই সুযোগ, তাড়াতাড়ি এঁটো বাসন ধুয়ে রেডি হয়ে সে এসে মৃদুলকে প্রণাম করে তার দিকে সরাসরি না তাকিয়ে বলল, দাদা চললাম, আশীর্বাদ রাখবেন। তার চোখটা ছলছল করছে, বুকের বাম দিকটা খচখচানি। মৃদুলকে কথা বলার কোনো সুযোগ না দিয়ে সব টান এড়িয়ে শোভনা চলে গেল। মৃদুলের বাড়িতে শ্মশানের নিস্তবতা ছড়িয়ে। বাচ্চাটাকে কিছুটা বড় করে তুলতে পেরেছে, এখানেই শোভনা পরম তৃপ্তি। শুধু মাতৃসুলভ স্নেহ, যত্ন ও মমতা দিয়েই নয়, নিজের ব্রেস্ট মিল্ক খাইয়ে। কেউ তা জানে না। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিকাশদের আরও গল্প শুনতে চাইলে অবশ্যই কমেন্টেও সেই কথাটি জানাবেন। আর গল্প শোনা হয়ে গেলে গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো আর কী কী গল্প আপনারা শুনতে চান সেটাও জানাবেন, আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারাও অবসর সময় আমার এত সুন্দর সুন্দর গল্পগুলো শুনতে পারে। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে।